এসএইচজি গ্রুপের মহিলাদের সুখবর। আজ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ভাদুরিয়াপাড়া ব্রাঞ্চের উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠী অর্থাৎ এসএইচজি ঋণের মুখ্য বৈশিষ্ট্য নিয়ে আলোচনা শিবির অনুষ্ঠিত হল ভাদুরিয়াপাড়া মোড়ের কাছাকাছি আরিফা অনুষ্ঠান বাড়িতে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে ঋণ বিষয়ে বিভিন্ন রকমের আলোচনা হয় এই অনুষ্ঠানে। গৌরবময় উপস্থিত ছিলেন জলঙ্গি ব্লকের Joint BDO Circle Area Manager Shri Pratap Kumar বৈগিগঙ্গন, ভাদুরিয়াপাড়া ব্রাঞ্চের ম্যানেজার, কাতলামারি ব্রাঞ্চের ম্যানেজার, জলঙ্গি ব্রাঞ্চের ম্যানেজার, ঘোষপাড়া ব্রাঞ্চের ম্যানেজার, বর্তনাবাদ ব্রাঞ্চের ম্যানেজার, ইসলামপুর ব্রাঞ্চের ম্যানেজার। এই ছটি ব্যাংকের গোষ্ঠীর মহিলাদের নিয়ে প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠান শুরু হয়। ঋণ আদান প্রদানের ব্যাপারে আলোচনা হয় আজকের অনুষ্ঠানে। আগামী দিনে বিভিন্ন প্রকল্প ঋণ মহিলাদের দেওয়া হবে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। Bureau report, Domkal MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
আমি ভাদুরিয়াপাড়া ব্রাঞ্চের ম্যানেজার বলছি। আমাদের আজকে এখানকার ছটা ব্রাঞ্চ, কাতলামারি, ইসলামপুর, ভাদুরিয়াপাড়া, বর্তনাবাদ, ঘোষপাড়া এবং জলঙ্গি, এই ছটা ব্রাঞ্চ মিলিয়ে একটা এসএইচজি এবং আদার্স যে কৃষি যে লোনগুলো যেগুলো আমরা ব্যাংক থেকে দিয়ে থাকি, সেগুলো একটা ক্যাম্প করা হয়েছিল এবং আজ অল ইন্ডিয়াতেই আমাদের ব্যাংক থেকে এই কৃষি লোন মেলাটা খোলা হয়েছে। তো আমাদের মেনলি ফোকাস যেটা ছিল যে আমাদের সেলফ হেল্প গ্রুপ যেগুলো আছে মহিলাদেরকে, তাদেরকে বোঝানো যে কী কী সুবিধে ব্যাংক তাদের থেকে তাদেরকে দিচ্ছে এবং তারা কী কী সুবিধে পাবে। এবং আমাদের একটি নতুন স্কিম গভর্নমেন্ট থেকে চালু করেছে লাখপতি দিদি, সেটা নিয়েও আমাদেরকে এটা বোঝানো হলো। এবং আমাদের দলে এখানে যে ব্যাংকে আছে যারা এসএইচজি লোন যাদের আছে, তাদের লোন কী করে তারা আরও বাড়াতে পারে এবং যেই লোনগুলো নিয়ে তাদের কী সুবিধে হতে পারে, সেইগুলো আমরা তাদেরকে বোঝানোর আজকে চেষ্টা করলাম। সফলই হয়েছে আজকের প্রোগ্রামটা এবং তারা বলেছে এরম যেন আরও অদূর ভবিষ্যতে আরও করা হয়, তাহলে তাদের জন্য অনেক লাভদায়ক হবে। চিফ গেস্ট এসেছিলেন আমাদের joint BDO sir. BDO sir যে ছিলেন না, তার অনুপস্থিতিতে জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন এবং আমাদের মুর্শিদাবাদ সার্কেল থেকে ডেপুটি সার্কেল স্যার এসেছিলেন। সাড়া তো খুবই ভালো পেলাম এবং দিদিরা সবাই এসছিলেন, তারা ম্যাক্সিমাম বললেন যে আরও যাতে এগুলো অদূর ভবিষ্যতে করা যায়, তাতে আরও তাদেরই লাভ হবে এবং তাদের লাভ মানে ব্যাংকেরও লাভ।
हैं तो हम 6 महीने के बाद उनको पहला जो है किस्त देते हैं, जो कि 1.5 लाख और उससे भी ज़्यादा हो सकता है। फिर जो है अगले साल जो है हम दूसरी किस्त देते हैं जो कि 3 लाख होता है और इसके बाद 2 साल के बाद अगली किस्त जो है वो 6 लाख होता है। और वो यदि बहुत अच्छा कार्यक्रम कर रहे हैं, वो कुछ यूनिट भी लगाएं, तो ये जो है हम 10 लाख से भी ऊपर इसको दे सकते हैं। इसमें सबसे बड़ी बात है कि इसमें जो है सबसे कम इंटरेस्ट पे पैसा दिया जाता है, ब्याज पे, और इसमें कोई भी उनसे कोलैटरल, मतलब हम उनसे कोई भी चीज़ गिरवी नहीं रखते हैं और उनको ये पैसा दिया जाता है। जो है हम लोग कर रहे हैं।
क्या नाम है?
मेरा नाम प्रभात कुमार है।